একাত্তরের ইতিহাস যেমন যে যার প্রয়োজনে ব্যবহার করেছেন, ২৪-এর গণ আন্দোলনের ইতিহাসও সেই পথেই যাচ্ছে। কার কী অবদান, কে এগিয়ে, কোন দলের নেতার ভূমিকা বেশি। ৭ মাসে বহু কিছুর সাক্ষী বাংলাদেশের মানুষ। বিভেদ রেখা স্পষ্ট, ভূমিকার প্রশ্নে রাজনীতিটাও প্রকাশ্য। এর মাঝেই নতুন করে সামনে এলো আন্দোলনের অন্যতম এক লড়াকু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সদ্য প্রকাশিত এক বই। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু নামের বইটি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব বিভিন্ন পক্ষ।
জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু, এই বইটি মূলত আমার জুলাই গণঅভ্যুত্থানের যেই ব্যক্তিগত অভিজ্ঞতা, ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছি।
বিশ্লেষণ, ক্ষোভ, রাগ, গালি সব কিছুই প্রকাশ্য ও সংঘাতে পূর্ণ। তবে আলোচনা ও সমালোচনার মাঝেও কিছু বিষয় এখনও পাঠকদের দৃষ্টিসীমায় আসেনি। এই বইতে অনেক বিষয় রয়েছে যা নিয়ে আরও বিস্তারিত জানার প্রয়োজন। সেটা সময় সাপেক্ষ হলেও বইটির বিভিন্ন অধ্যায় গভীরভাবে অধ্যয়ন করে কিছু বিষয়ে আলো ফেলা হবে আজ। কেউ কেউ অবাকও হতে পারেন। অন্তর্বর্তী সরকার গঠনের পর সমন্বয়কদের মধ্যে দুজন সব সময় সরব ছিলেন, আলোচনায় আছেন, সমালোচনাও বেশি জুটেছে তাদের ভাগ্যে, হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। অথচ এদের কারণে, বিশেষত হাসনাত আবদুল্লাহর কারণে পুরো আন্দোলন ভেস্তে যেতে বসেছিল। তখন তুমুল আন্দোলন চলছিল। সংবাদ সম্মেলন করার জন্য গোয়েন্দারা চাপ দিতে থাকে সমন্বয়কদের। তারা চাইছিল সংবাদ সম্মেলন করে যেন সমন্বয়করা বলেন সরকারের সঙ্গে আলোচনায় বসার ব্যাপারে তারা ইতিবাচক। সংবাদ সম্মেলন এড়াতে নাহিদ ইসলাম বুদ্ধি করে গোয়েন্দাদের বলেছিলেন একটা সংবাদ বিজ্ঞপ্তি দিব। এর মাঝে হাসনাত আবদুল্লাহ একটা সংবাদ বিজ্ঞপ্তি লিখে রাত ১১টার দিকে নাহিদ ও আসিফকে দেখিয়ে চূড়ান্ত করে দিতে বললেন। হাসনাত তাদের বলেছিল, গোয়েন্দাদের আমরা কথা দিয়ে এসেছি, এটা দ্রুত দেয়া দরকার। রাত ২টা থেকে ৩টার দিকে সংবাদ বিজ্ঞপ্তিটা তিনি ফেসবুকে পোস্ট করেন। বিজ্ঞপ্তিতে হাসনাত আবদুল্লাহ নিজে একটা লাইন যুক্ত করেছিলেন, সরকার যদি চায় তাহলে আলোচনার পথ খোলা আছে। এরপর টেলিভিশন চ্যানেলগুলোতে সংবাদ প্রচারিত হয়েছিল, কোটা সংস্কার আন্দোলনকারীরা সরকারকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে। হাসনাত আবদুল্লাহর পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বাক্যটা যেভাবে ছিল তা আরও অতিরঞ্জিত করে টেলিভিশনে প্রচার করা হয়। ডিজিএফআই যা বলছিল অধিকাংশ গণমাধ্যম তখন তাই প্রচার করছিল। পরে হাসনাত আবদুল্লাহ তার পোস্ট সম্পাদনা করলেও ততক্ষণে তা প্রচার হয়ে গেছে, সরকার চাইলে আলোচনা হতে পারে।
কর্মসূচি জানানোর জন্য আমাদের সবচেয়ে শক্তিশালী মাধ্যম ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম। যেহেতু আমাদের কর্মসূচি আমরা প্রকাশ করতে পারছি না, সেই জায়গা থেকে আমরা দেখছি বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন জায়গায় ভুল বা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে।
তবে হাসনাতের ভুল এটাই শেষ নয়। বইয়ে উল্লেখ রয়েছে, আন্দোলন চলাকালীন সময়ে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় আওয়ামী সরকারের মন্ত্রীদের সঙ্গে দেখা করেন সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ। পদ্মায় তাদের ফাঁদে ফেলে বসানো হয়েছে। বিষয়টিকে তখন সংলাপ বলে প্রচার করেছিল এবং সরকারের পক্ষে এটা তখন বড় অর্জন বলে মনে হয়েছিল। মোটা দাগে এই বই থেকে বোঝা যাচ্ছে, নাহিদ আসিফরা যতটা বুদ্ধিমত্তা ও সাহসের পরিচয় দিয়েছিল, হাসনাত ও সারজিস তা পারেনি। এমনকি ৫ আগস্ট যখন অধিকাংশ সমন্বয়করা চ্যানেল 24-এ, তখন সেখানে সবাই শুনতে পায় হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম সেনাবাহিনীর গাড়িতে করে ক্যান্টনমেন্টে যাচ্ছে। সঙ্গে সঙ্গে হাসনাত আবদুল্লাহকে ফোন করে আসিফ বললেন, ক্যান্টনমেন্টে গেলে আপনাদেরও জাতীয় বেইমান ঘোষণা করা হবে। হাসনাত ও সারজিস তখন সেনাবাহিনীর গাড়ি থেকে নেমে চলে আসে। তারাও তখন চ্যানেল 24-এর কার্যালয়ে চলে আসেন।
16 বছরে ফ্যাসিবাদী সরকার ও এর সুবিধাভোগী ব্যতীত সুশীল সমাজ ও রাজনৈতিক নেতৃত্বের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে।
এমনকি আরও কিছু স্পষ্ট ইঙ্গিত রয়েছে আসিফের বইতে। ৭১ নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন, তখনকার পরিস্থিতি ছিল অদ্ভুত বৈপরীত্যময়। আরেকটা কর্মসূচি দেয়া মানে আরও মানুষের মৃত্যু, আর কর্মসূচি না দেয়া মানে এরই মধ্যে যারা শহীদ হয়েছেন তাদের সঙ্গে বেমানি করা। আমাদের অনেকের মধ্যেই নতুন কর্মসূচি ঘোষণার ব্যাপারে আপত্তি ছিল। আমি, নাহিদ ইসলাম, আবু বাকের সহ যারা কর্মসূচি অব্যাহত রাখার পক্ষে ছিলাম, তারা নানাভাবে সমালোচিত হচ্ছিলাম। এই সমালোচনা অস্বাভাবিক ছিল না। সমন্বয়ক দলের সবাই যে সেই সময়টাতে আওয়ামী লীগের বিরুদ্ধে চলে গিয়েছিল তা নয়। এখানেই প্রশ্ন, আসিফ নতুন কর্মসূচির পক্ষের লোক হিসাবে নাহিদের কথা বললেন, আবু বাকেরের কথা বললেন, হাসনাত ও সারজিসের নাম উল্লেখ করেননি। তাহলে কি তারা নতুন কর্মসূচির বিষয়ে ঐক্যমত ছিলেন না? প্রশ্ন রয়ে গেল, কখনো না কখনো এর উত্তর পাওয়া যাবে। এটাই ইতিহাসের নিয়ম।